বিভিন্ন ইসলাম বিরোধী তৎপরতা এই সরলতার সুযোগ নিয়ে মাথা চলা দিয়ে উঠেছে খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণের একটা মুসলমানদেরকে মুসলমানদের ইমান কেড়ে নিয়ে কাদিয়ানি ধর্মে দীক্ষিত করার একটা তৎপরতা রয়েছে আমাদেরকে সব সবকিছুর মোকাবেলা লাঠি দিয়ে করলে হবে না দাওয়াতের মাধ্যমে মোকাবেলা করতে হবে যারা ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান অথবা কাদিয়ানি ধর্মে দীক্ষিত হয়েছে তাদেরকে দাওয়াত দিয়ে বুঝিয়ে ইসলামের সত্যতার কথা বুঝিয়ে আবার তাদেরকে উত্তর হওয়ার পথ থেকে ইসলামের দিকে ফিরিয়ে আনার জন্য অব্যাহত চেষ্টা চালিয়ে যেতে হবে প্রশাসনকে বলব নিদেরকে নিয়ন্ত্রণ করেন তারা যেন আমার কোন সরল প্রাণ মুসলমানকে তাদের দারিদ্রের সুযোগ নিয়ে দুর্বলতার সুযোগ নিয়ে ইসলামের পথ থেকে ইমান হরণ করতে না পারে সেটা যদি করে আর তারা যদি আমার নবীর ইজ্জত নিয়ে আমার নবীর সিংহাসন নিয়ে করতে থাকে আমরা সবসময় নীরব থাকতে পারবো না এখানে আমাদের বাইন্ডিংস আছে এখানে আমাদের সীমাবদ্ধতা আছে দয়া করে এই কথাগুলি বুঝবার চেষ্টা করেন আর আমাদের অসংখ্য ভাইয়ারা শিকার দয়া করে ফ্যাসিবাদের আমলে দায়ের কৃত অন্য সকল মিথ্যা মামলার আগে পঞ্চগড়ে কাঁদিয়ানিদের দ্বারা দায়ের কৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আমরা শান্তিপূর্ণ দাবি জানাচ্ছি এবং আমি আপনাদের সকলকে বলছি আমাদের নির্দেশের বাইরে গিয়ে কখনো আপনারা উত্তেজিত হবেন না এই দেশ আমাদের আমরা দেশে ভাড়াটিয়ে হিসেবে থাকি না আমরা এদেশে বাড়িওয়ালা হিসেবে থাকি ভাড়াটিয়ারা যে কোনো সময় যে কোনো এলাকায় গণ্ডগোল বাজায় দিয়ে পরের দিন ভাড়া বাড়ি ছেড়ে আরেক থেকে চলে যায় কিন্তু বাড়িওয়ালা তার কিন্তু মনে রাখতে হয় যে আমার তো এলাকাতেই থাকতে হবে কাজী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য বাড়িওয়ালারা যতটা তৎপর হয় ভাড়াটিয়ারা ততটা তৎপর হয় না কাজী আপনারা পঞ্চগড়ের ভারাটিয়ারা বাড়িওয়ালা আমরা বাংলাদেশের ভাড়াটিয়ানা বাড়িওয়ালা আমাদেরকে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে চলতে হবে সংখ্যালঘুদের তাদের জান মাল ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা দেশটাকে বিশ্ব দরবারে দেখা দিতে চাই যে বাংলাদেশের মুসলমানরা সাম্প্রদায়িক নয় বাংলাদেশের মুসলমানরা সংঘাত্রিয় নয় বাংলাদেশের মুসলমানরা ইসলামের উদার নীতিতে বিশ্বাসী এবং তারা সকল ধর্ম এবং মতের ধর্মীয় যে অধিকার ইসলাম প্রদত্ত সেটা বাস্তবায়নে বিশ্বাসী ইনশাল্লাহ আমার এই কথার পরে এক মাস পরে আমরা আবার সংবাদ দিব যে পঞ্চগড়ে দিয়ে নি গ্রেফতার দায়ের করে মিথ্যা মামলাগুলোর কি হলো একটা মাস সময় দিলাম কারণ আমরা অতি ধারাহুরা বিশ্বাসী না যক্তিভাবে সকল কাজের সমাধান করতে চাই এক মাসের মধ্যে যদি যদি কার্যক্রম পদক্ষেপ না হয় তাহলে আমার ভাইদের রক্ষা করার জন্য আমাদেরকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ দীর্ঘ সময় জুড়ে আজকের এই পঞ্চগড় জেলা স্টেডিয়াম মাঠে আপনারা লাখো জনতার যে বিশাল জমায়েত করে একটি ইতিহাস রচনা করলেন আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জন্য অভিনন্দন জ্ঞাপন করছি কষ্ট স্বীকার করে এখানে এসে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের বক্তব্যগুলো শুনলেন অনুরোধ থাকবে বক্তব্য শুধু শুনে নয় হৃদয়ঙ্গম করে দায়িত্ব বুঝে নিয়ে তার ঘরে ফিরবেন আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করবেন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিশ ছাত্র মজলিস আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ একটি সুন্দর ইসলামী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে চূড়ান্ত সফলতার মঞ্জিরে পৌঁছে দিতে বদ্ধপরিকর নাসরুম আল্লাহ হাফত বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজরিস জিন্দাবাদ